আমরা যাবো উলুবেড়িয়া স্টেশন থেকে। দেখতে পাচ্ছ আমাদের ট্রেন কিন্তু ফাইনালি স্টেশনের দিকে চলে এসেছে।
এটা দিয়ে আসলাম, আবার ট্রেন ওই দিকেই যাচ্ছে, কারণ এইটা দিয়ে কিন্তু আবার অল্টারনেট করবে, ঠিক আছে, সব এই সাইডে ঘুরছে। লাইন দেখতে পাচ্ছ, ওই লাইন দিয়ে কিন্তু আমরা ঢুকলাম পাস করাতে। আবার এটা দিয়ে করে যাবো আমরা, আর ওইখান থেকে কিন্তু টোটো পেয়ে যাবো টোটোতে। আর এইখান পর্যন্ত কিন্তু মন্দির পর্যন্ত যেতে ভাড়া লাগবে টোটাল। এই সামনেটা হচ্ছে নাট মন্দির, খুব সুন্দরভাবে। আর এই যে ডান দিকে দেখতে পাচ্ছ, এই সামনে কিন্তু এখানে ভোগের কুপন পাওয়া যায়, আর এমনি কেটে নিলাম। আর এই যে গাছটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু কাঠ চাপা গাছ। এখানে দেখছো সবাই মাছ ছাড়লে এই পুকুরে জল দিলে কিন্তু জ্যান্ত হয়ে ওঠে। আর এইটা হচ্ছে নাগ পঞ্চমী গাছ। আর সামনে দেখাই, সামনে হচ্ছে কিন্তু ভোগের জন্য সবজি কাটা চলছে, দেখতে পাচ্ছ। আর একবার তোমাদের ভালো করে বুঝিয়ে দিই, এই হচ্ছে কিন্তু মেন গেট। এইখান থেকে এসে কিন্তু ভোগের জন্য সব বসে গেছে লাইন ধরে, দেখতেই পাচ্ছ। তো এটা কিন্তু নতুন জায়গা হয়েছে মানে ভোগ খাওয়ানোর জন্য, তাদের জন্য কিন্তু ওইরকম চেয়ার টেবিলের ব্যবস্থা হয়েছে। আর এখন হচ্ছে পাতা দেওয়ার কাজ হচ্ছে, আর যে তো ভাত দিয়ে গেছে দেখতে পাচ্ছ। আর এই যে মাছ চলে এসেছে, মায়ের ফুল দেওয়া মাছের মধ্যে দেখো। তো এখন দিয়ে গেল আবার পায়েস।
2,000 years later.
রয়েছে আমি তমলুক বর্গভীমা মায়ের মন্দিরের সামনে। তো তোমরা এইখানে কিভাবে আসবে সবটাই কিন্তু ভিডিওর মধ্যে দিয়ে দিলাম, তো অবশ্যই কিন্তু ভিডিওটা দেখে নাও, তো অনেক সুবিধা হবে যে আমি কিভাবে আসলাম, এইভাবে আসলে তোমরা অনেকটা সুবিধা হবে। তো চলো আজকের ভিডিও স্টার্ট করি।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক ভালো আছো। স্বাগত জানাই এই চ্যানেলে আবারও একটা নতুন ভিডিওতে। আজকে আমাদের গন্তব্য বর্গভীমা মায়ের মন্দির।
তমলুক
কোথায় আছে মা না চাইলে মায়ের দর্শন নাকি পাওয়া যায় না, তাই তো আজকে সকাল সকাল বেরিয়ে পড়লাম মায়ের দর্শনে। আমি তো মায়ের দর্শন করবো, আপনাদেরও মায়ের দর্শন করাবো। তার সাথে থাকবে পুরো বর্গভীমা মায়ের মন্দিরের সম্পূর্ণ ইনফরমেশন, কিভাবে যাবেন, কিভাবে কুপন কাটবেন, টাকা করে কুপন, কিভাবে ভোগ পাবেন, কোথায় বসে ভোগ খাওয়ানো হয়, সমস্ত ইনফরমেশন থাকলো এই ভিডিওর মধ্যে। এবং আপনারা যদি হাওড়া থেকে যেতে চান কিভাবে যেতে পারেন সবটাই কিন্তু আমি ভিডিওর মধ্যে আলোচনা করে দেবো, তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখা অনুরোধ রইল। এখন ঘড়িতে বাজে সকাল 7টা বেজে 30 মিনিট। আমি এখন আছি উলুবেড়িয়া রেলওয়ে স্টেশনে।
এখন হচ্ছে হাওড়া জেলার লাস্ট স্টেশন দেউলটিতে, আর এখানে কিন্তু শরৎচন্দ্রের বাড়ি মানে রয়েছে। তো এইখানের একটা ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, যদি না কেউ দেখে থাকে অবশ্যই কিন্তু দেখে আসতে পারো। তো এরপরে যে স্টেশনটা ঢুকবে, এরপরে হচ্ছে আমরা ঢুকবো কোনো পূর্ব মেদিনীপুর জেলায়। তো এখন পার হচ্ছে কিন্তু কোলাঘাট ব্রিজ, দেখতে পাচ্ছ। এই সামনেরটা কিন্তু ডাউন লাইন, আর এটা হচ্ছে আপ লাইন। আমরা আপ লাইন দিয়ে যাচ্ছি, আর সেই দূরে রয়েছে কিন্তু হাই রোড।
তোমরা যদি হাওড়া থেকে আসতে যাও তাহলে কিন্তু হাওড়া থেকে হলদিয়াগামী যে কোনো লোকাল ট্রেন তোমরা ধরতে পারো। এবার সকালবেলার দিকে কিন্তু হাওড়া হলদিয়া লোকাল টোটাল দুটোই থাকে।
আর এই ব্রিজে পার হতে গেলে কিন্তু ট্রেন অনেকটা এরকমভাবে স্লোভাবেই যায়, দেখতে পাচ্ছ কোলাঘাট নদী এটা।
হুগলি নদী
তোমাদের এই ট্রেনের টাইম টেবিলটা একটু বলে দিই। হাওড়া টু হলদিয়া লোকাল। দেখো এই ট্রেনটা কিন্তু টোটাল 3টে চলে। প্রথম ট্রেন থাকে কিন্তু 5টা 45, তারপরে থাকে একদম 9টা 20-তে, একদম কিন্তু বিকেলে বা সন্ধ্যের দিকে একটা থাকে 6টা 20-তে। যেহেতু 5টা 45-এর ট্রেনটা অনেকটাই দেরিতে চলছিল, কারণে কিন্তু আমরা উলুবেড়িয়া থেকে পেয়ে গেলাম 7:30টার সময়। আর এই ট্রেনটা কিন্তু প্রতিদিন দেরি করেই চলে।
ডাউন লাইনের ট্রেন যাচ্ছে ওদিক দিয়ে।
এখন আমরা ঢুকবো কিন্তু পাঁশকুড়া জংশনে। ওইখানে কিন্তু ট্রেনটা 10 থেকে 15 মিনিটের মতো দাঁড়াবে। তারপরে ওইখানে লোকো পাইলটের চেঞ্জ হবে, চেঞ্জ হয়ে কিন্তু আবার ট্রেনটা ব্যাকে আসবে। ব্যাকে এসে কিন্তু ট্রেনটা অল্টারনেট করে একদম লাইন চেঞ্জ করে ঘুরে একদম যাবে হলদিয়ার দিকে।
কিন্তু পাঁশকুড়া জংশনে তো আমরা কিন্তু ওই সাইড দিয়ে আসলাম, ঠিক আছে, এই সাইডটা দিয়ে আসলাম, আবার ট্রেন ওই দিকেই যাচ্ছে, কারণ এটা দিয়ে কিন্তু আবার অল্টারনেট করবে। ঠিক আছে, সব চেঞ্জ হলো, ওই 10 থেকে 15 মিনিটের মতো ট্রেনটা দাঁড়ালো, ঠিক আছে। আর এইটা কিন্তু হলদিয়া লাইনে ঢুকবে এবার। তো তোমরা যদি মেদিনীপুর ট্রেন ধরো তাহলে কিন্তু এটা পাবে না। দেখো আবার ওই দিকেই যাচ্ছি আমরা, 1 নম্বর প্ল্যাটফর্মে ঢুকলে আবার ওই দিকেই যাচ্ছি। এবার ওই দিক দিয়ে কিন্তু লাইনটা আবার ক্রস করবে, লাইনটা ক্রস করে রাউন্ড করে ঢুকবে একদম। দেখো পাঁশকুড়া জংশন, এদিক দিয়েই আমরা ঢুকলাম এক্ষুনি, এদিক দিয়ে আবার লাইনটা ক্রস করে উল্টো দিকে যাবে ঘুরিয়ে।
তোমরা যদি হাওড়া টু হলদিয়া লোকাল মানে এই ট্রেনটা যদি না পাও, এই 5টা 45-এর ট্রেনটা, আমি তো মনে করি এই ট্রেনটা পেয়ে যাবে, কারণ এই ট্রেনটা কিন্তু অনেক লেটে চলে, প্রায় 1 ঘন্টার মতো দেরিতে চলে।
দেখো ট্রেন একদম রাউন্ড হয়ে এই সাইডে ঘুরছে,
তো এই ট্রেনটা না পেলে তোমরা কিন্তু Howrah to Digha local train ধরেও তোমরা কিন্তু পৌঁছাতে পারো তমলুক স্টেশনে।
দেখতে পাচ্ছ। ওই লাইন দিয়ে কিন্তু আমরা ঢুকলাম পাঁশকুড়াতে, আবার এটা দিয়ে ঘুরে এটা রাউন্ড হয়ে ওইদিকে চলে যাচ্ছে ঘুরে।
তোমরা যদি বাসে করে আসতে চাও তাও কিন্তু তোমরা বাসে করে ডাইরেক্ট তমলুক চলে আসবে, ওইখান থেকে কিন্তু তোমরা টোটো পেয়ে যাবে। আর তমলুক থেকে টোটো ভাড়া পড়বে 10 থেকে 15 টাকার মতোই।
তো এখন বাজে ঘড়িতে 9টার মতো, আর এখন আছি কিন্তু শহীদ মাতঙ্গিনী স্টেশনে। আর এই সাইডে দেখতে পাচ্ছ এইটা ক্রসিং করে যাবো আমরা, আর ওইখান থেকে কিন্তু টোটো পেয়ে যাবো।
2 নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়ে এইরকম লাইন ধরে ক্রস করে বাঁ দিক চলে গেলেই কিন্তু তোমরা প্রচুর টোটো দেখতে পেয়ে যাবে, যারা কিন্তু মন্দির যাবে।
তো এখানে কিন্তু এইভাবেই যেতে হয়, ঠিক আছে। আর এই সামনে কিন্তু টোটো পেয়ে যাবে। এই হচ্ছে স্টেশন, এইভাবেই যত লোক আছে সব কিন্তু এইভাবেই যাতায়াত করে। এই পাশে কিন্তু ট্রেন খুবই কম চলে। আছি আমরা টোটোতে, আর এইখান পর্যন্ত কিন্তু মন্দির পর্যন্ত যেতে ভাড়া লাগবে টোটাল 15 টাকার মতো। তো পার হেড 15 টাকা, বা তোমরা যতজন তত টাকা হিসাব করে তোমরা দেবে। তো এখান থেকে সময় লাগবে টোটাল ওই 20 থেকে 30 মিনিটের মতো।
এখন রয়েছি মা বর্গভীমা মায়ের মন্দিরের গেটের বাইরে, আর আমাদের কিন্তু আসতে সময় লাগলো মাত্র 12 মিনিট স্টেশন থেকে। এখানে যেসব দোকানগুলো দেখতে পাচ্ছ এইখান থেকে পুজোর ডালি পাওয়া যায়, এখান থেকে অ্যাট ফার্স্ট আমরা ডালি নেব।
আর এই হচ্ছে মন্দিরে ওটার কিন্তু মেন সিঁড়ি। আর আমরা এখানে একটা ডালি নিয়েছি, এটার মানে প্রাইস পড়েছে 70 টাকা। একটা ধূপ আছে, একটা সিঁদুর আছে, একটা ছোট মালা রয়েছে জবার, আর সামান্য কিছু মিষ্টি রয়েছে, আর চুবড়িটা, ঠিক আছে। টোটাল প্রাইস পড়েছে 70 টাকা। আর এইখানে ঢুকেই কিন্তু তোমরা সামনে এইরকম একটা জিনিস দেখতে পাবে। আর ওই সাইডে রয়েছে একটা শিব মন্দির, তো ওখানে ঢুকলে সামনেটা ওইখানে কিন্তু মিষ্টি দোকানে, মানে যেখান থেকে তোমরা ডালা কিনবে ওখানে কিন্তু ওরা জুতো জমা নেয়, ওখানে কোনো প্রাইস মানে পয়সা লাগেনি। কিন্তু ডান দিকে যে জুতো দোকানটা দেখতে পাচ্ছ ওইখানে কিন্তু পয়সা মানে দিয়ে জমা দিতে হয়। আর তোমরা এখান থেকে এরকম ঘটও কিনতে পারো, এখানে প্রচুর দোকান রয়েছে, তো নিচে নামার যদি নামতে হয়। আর এইখানে রয়েছে সমস্ত কিছু লিস্ট, ঠিক আছে, সমস্ত ব্রত বা কিছু লিস্ট এখানে রয়েছে, মানে টাইম। চলো সামনের দিক যাওয়া যাক, এখানে কিন্তু পুজো দেওয়া হয়।
25টা সিঁড়ি পার করে মেন গেট থেকে কিন্তু ঢুকলেই তোমরা সামনেই দেখতে পাবে কাঠগড়ি, যেইখানে বিবাহিত মহিলারা সিঁদুর ঢালে, আবার ওই সিঁদুরগুলোই তুলে নেওয়া হয় সিঁথিতে পড়ার জন্য।
এই সামনেটা হচ্ছে নাট মন্দির, খুব সুন্দরভাবে সাজানো হয়েছে মন্দিরটা। আর এখানে কিন্তু পুষ্পাঞ্জলি চলছে, দেখতেই পাচ্ছ। পুজো দেওয়ার জন্য কিন্তু এইখানে এই গেটটা রয়েছে, এই যে এখান থেকে কিন্তু ভেতরে উঠতে হয়, আর ওদিক দিয়েও যাওয়া যায়।
দেবী নিবেদয়ামি। ভগবতী গায়ত্রী দেবতা।
হ্যাঁ দেখো, 1 নভেম্বর 2020 হইতে বিভিন্ন দক্ষিণার তালিকা এখানে দেওয়া রয়েছে, তোমরা কিন্তু পোস্ট করে এটা দেখে নিতে পারো সমস্ত কিছু, গাড়ি পার্কিং বলো, ইলেকট্রিক কানেকশন সমস্ত কিছু, ঘর ভাড়া, হল ভাড়া, খুচরো প্রসাদ, ঠিক আছে, সমস্ত কিছু এখানে কিন্তু দেওয়া আছে, তোমরা এটা দেখে নিতে পারো। এই যে ডান দিকে দেখতে পাচ্ছ, এই সামনে কিন্তু এখানে ভোগের কুপন পাওয়া যায়। আর এমনি কেটে নিলাম, দেখতে পাচ্ছ দুটো কেটেছি, যার কারণে 220 টাকা, 110 টাকা করে কুপন, ঠিক আছে, আমার নাম লেখা রয়েছে। আর এই যে এইখানে কিন্তু ওইখানে দক্ষিণা নেওয়া হয়, ওখানে কিন্তু ভোগের কুপন দেওয়া হয়। আর চলো এবার ওই দিক যাওয়া যাক। আর এইখানে কিন্তু পুষ্পাঞ্জলি চলছে, দেখতে পাচ্ছ, পুষ্পাঞ্জলির জন্য এখানে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য জায়গা। তো এখানটা অনেকটা অন্ধকার, যার কারণে কিন্তু একটু কোয়ালিটি খারাপ আসতে পারে, তোমরা একটু দেখে নিও। সিঁড়ি থেকে ওঠার আগে কিন্তু তোমরা এইদিকে এরকম বাঁ দিকে দেখতে পাবে, এরকম কিন্তু পথ নির্দেশ করা আছে, তো তোমরা কিন্তু এখান থেকে এইভাবে আসতে পারো। দেখো তোমরা কিন্তু একটা একটা ছবি তুলে নিতে পারো আমার ভিডিও থেকে। তো সামনে কিন্তু এখানে রয়েছে এই যে তমলুক স্টেশন, আমরা কিন্তু অন্য দিক দিয়ে আসলাম, এর জন্য একটু সুবিধা হলো। এদিক দিয়ে আসাটাই আমি মনে করি শহীদ মাতঙ্গিনী স্টেশন থেকে আসাটাই বেটার হবে।
আর এই যে গাছটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু কাঠচাপা গাছ। এখানে দেখছো সবাই কিন্তু মঙ্গল ঘট বেঁধেছে, আর এই সামনে কিন্তু ধূপ দেয়, মোমবাতি জ্বালে। তো এই যে কাঠচাপা গাছ, এইখানে কিন্তু যে যার মনস্কামনা পূর্ণ করার জন্য এই মঙ্গল ঘটগুলো বেঁধে মনস্কামনা করে, তাদের মনস্কামনা কিন্তু পূর্ণ হয়। তো দেখো এই যে গাছটা সামনেই দেখতে পাবে, সামনে কিন্তু এই যে নাট মন্দির, ওখানে পুষ্পাঞ্জলি চলছে একদম সাইডেই, ওই দিক থেকে আসলেই কিন্তু দেখতে পেয়ে যাবে। আর সামনে রয়েছে কিন্তু বিশ্রাম ঘর, ওইখানে কিন্তু দূর দূরান্ত থেকে যত লোক আসে ওইখানে কিন্তু বিশ্রাম নেই, ঠিক আছে। আমরাও কিন্তু এই যে দুটো নিয়েছি, দুটো ঘট, তো আমরা ওখানে দুটো বাঁধবো। তো চলো বাঁধা যাক, কারণ এইখানে এসেছি যখন একবার তো এটা বেঁধে দেওয়া যায়, কারণ এখানে কিন্তু সবাই দর্শন পায় না, ঠিক আছে। যখন পাওয়া যায় সমস্ত কিছু তো করেই যাওয়াটা দরকার।
আর এইখানেও দেখতে পাচ্ছ, এইখানেও কিন্তু বহু বিবাহিত মহিলারা যারা কিন্তু এই কাঠচাপা গাছের গোড়াতেও কিন্তু সিঁদুর ঢালছে এবং সেই সিঁদুরগুলো কিন্তু আবার কৌটো ভরে নিয়ে যাচ্ছে বাড়িতে, তো এই সিঁদুরটা আবার সিঁথিতে পড়তে পারে। এবং এইখানে এই গাছের গোড়াতেও কিন্তু অনেকে সিঁদুর ঢালে।
আর এইটা হচ্ছে নাগপঞ্চমী গাছ। নাগপঞ্চমী গাছকে এরকমভাবে ঘিরে রাখা আছে। আর এই ফুল কিন্তু আমাদের পুজোর মধ্যে দিয়েছিল। আর ফলটা দেখো, ওইখানে দেখো কত বড় ফল। এই ফলটা কিন্তু খাওয়া যায় না, ঠিক আছে। আর বর্ষাকালের জন্য গাছটা কিন্তু খুব সুন্দরভাবে পাতা বেরিয়েছে, সবসময় কিন্তু এই পাতাটা থাকে না, ঝরে যায় পাতা। আর ফুলগুলো দেখো এইখানে, এগুলো সব কুঁড়ি ধরে আছে ফুলের। আর এই যে এইখানে সব ফুলটা ফুটে রয়েছে, দারুণ লাগছে দেখতে। আর এটা হল ঘর, তো আমাদেরকে আগেই বললাম।
এই তমলুক শহরের কিন্তু আদি নাম ছিল তাম্রলিপ্ত, তারপরে কিন্তু সেটা বর্তমান নাম হয়েছে তমলুক। এই তমলুক শক্তিপীঠ, এই যে মন্দিরটা আমরা দাঁড়িয়ে রয়েছি, এই তীর্থস্থানের কিন্তু প্রাচীন নাম ছিল বিভাস। দেবী এখানে বর্গভীমা বা ভীমরূপা নামে অধিষ্ঠিত। ভৈরব সর্বানন্দর মতান্তরে মহামায়া সতীর দেহাংশের মধ্যে বামগুলো বা বাম পায়ের গোড়ালি পড়েছিল এইখানে। 1466 খ্রিস্টাব্দে মুকুন্দরামের লেখা চণ্ডীমঙ্গল কাব্যে গোকুল গোমাতা নামা তাম্রলিপ্ত এবং মার্কেন্ডেয় পুরাণে আছে। এইখানে মায়ের বিশেষত্ব হলো, এইখানে মাকে যখন ভোগ নিবেদন করা হয় তখন কিন্তু মাকে শোল মাছের টক দেওয়া হয়, মানে ভোগেতে কিন্তু মাকে মাছ দেওয়া হয়। এবং এই তমলুক বা বর্গভীমা 51 সতীপীঠের মধ্যে এক পীঠ। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, মা সবার মঙ্গল করবে। এখনো পর্যন্ত তমলুক শহর গ্রামবাসীরা যদি কোনো অনুষ্ঠান করতে চায় তাহলে মা বর্গভীমার কাছে এসে অনুমতি নিয়ে তারপরে কিন্তু অনুষ্ঠানে বসে।
আর এইখানে রয়েছে কিনা মায়ের পবিত্র কুণ্ড, দেখতে পাচ্ছ এই যে গাছ, এবং এই গাছের সাইডেই রয়েছে পবিত্র কুণ্ড। এইখান থেকে স্নান করে কিন্তু গন্ডি দেয়।
তো কথিত আছে এই পুকুরেই নাকি মানে শোল মাছ ছাড়লে এই পুকুরে জল দিলে কিন্তু জ্যান্ত হয়ে ওঠে। এই সেই পুকুর। চলো নিচে যাওয়া যাক। অনেকগুলোই সিঁড়ি কিন্তু ভেঙে নিচে নামতে হয়। দেখছো এই পুকুরে জলে কিন্তু ছাড়লে শোল মাছ জ্যান্ত হয়ে ওঠে। এখানকার একটা অলৌকিক শক্তি রয়েছে পুকুরে। এখানে যেসব সিমেন্টের কারুকার্য করা, এইগুলোতে সব কিন্তু নাম লেখা রয়েছে, দেখছো শৈলপুরী, ব্রহ্মচারিণী, সমস্ত ঠাকুরের সমস্ত নাম রয়েছে। আর এইখানেই কিন্তু বসে বর্গভীমা মায়ের ভোগ খাওয়ানো হয় এই জায়গায়, বিরাট বড় জায়গা, এখানেই কিন্তু ভোগ খাওয়ানো হয় বসিয়ে।
আর মাকে কিন্তু ভোগ নিবেদন করা হয় দুপুর 1টার সময়, 1টার পরে কিন্তু বাকি ভক্তরা ভোগ পায়। আর এইখানে কিন্তু 2 মিনিট ছাড়াই পুষ্পাঞ্জলি হয়, যত ভক্তমণ্ডলী আসে সবারই কিন্তু পুষ্পাঞ্জলি দেয়।
আর একবার তোমাদের ভালো করে বুঝিয়ে দিই, এই হচ্ছে কিন্তু মেন গেট। এইখান থেকে এসে কিন্তু সামনে যারা পুষ্পাঞ্জলি দেবে তাদের জন্য এই জায়গাটা, এটা হচ্ছে নাট মন্দির। আর যারা পুজো দিবে তারা কিন্তু একদম এই সাইড দিয়ে বেরিয়ে আসবে, এই সাইড দিয়ে একদম এইটা দিয়ে এসে কিন্তু ওইখান দিয়ে দেখতে ওখানে শুধু পুজো দেওয়ার জন্য ওই সাইডটা চলে যাবেন। আর এটা কিন্তু 12টার আগে আসলে তবে ওইখানে ভেতরে ঢুকতে দেবে, নাহলে কিন্তু ভেতরে ঢুকতে দেবে না, ঠিক আছে। আর তারপরে রয়েছে মেন মানে প্রধান গর্ভগৃহ, যেখানে মা বসে রয়েছে ওইখানে। আর সামনে দেখাই, সামনে হচ্ছে কিন্তু ভোগের জন্য সবজি কাটা চলছে, দেখতে পাচ্ছ ওই দূরে, ওইখানে কিন্তু ভোগের জন্য সবজি কাটা চলছে। একদম এই সাইডটা, এই যে কুপন কাউন্টার, তার সঙ্গে সাইডে
এখন ঘড়িতে বাজে একদম দুপুর 1টা। আর দেখতেই পাচ্ছ এখানে কিন্তু মাকে ভোগ নিবেদন করার জন্য ভোগ নিয়ে যাওয়া হলো। আর এই সামনেটা কিন্তু ভক্তরা ভোগ পাওয়ার জন্য বসে গিয়েছে অলরেডি।
এখানে কিন্তু ভোগের জন্য সব বসে গেছে লাইন ধরে, দেখতেই পাচ্ছ। আর আমরাও এখানে বসে রয়েছি। আজকে তেমন একটা লোক হয়নি, কারণ আজকে একটা অন্নপ্রাশন আছে, সেই পাশে অনুষ্ঠান হচ্ছে, তো তেমন লোক হয়নি। আর ওই পাশটা দিকে পুরোটা জায়গা হল রুম। তো এটা কিন্তু নতুন জায়গা হয়েছে মানে ভোগ খাওয়ানোর জন্য। আগে আগে ওই পাশটা থেকে খাওয়াতো, কিন্তু এখন এইসব এখানে খাওয়াই। আর যারা এরকম নিচে বসতে পারবে নি তাদের জন্য কিন্তু মানে বয়স্ক লোক রয়েছে, নিচে বসতে পারে না, তো তাদের জন্য কিন্তু এরকম চেয়ার টেবিলের ব্যবস্থা হয়েছে, দেখতে পাচ্ছ। আর এখন হচ্ছে পাতা দেওয়ার কাজ হচ্ছে, আর যে কুপনগুলো কেটেছে ওই কুপনগুলো কিন্তু নিচ্ছে আর একটা করে পাতা দিচ্ছে, দেখতেই পাচ্ছ। তো কুপনগুলো না দিলে কিন্তু পাতা দেওয়া হবে না, ঠিক আছে। কুপনগুলো দেখার পরে কিন্তু পাতাগুলো দেওয়া হচ্ছে। দেখো এনার কাছে কিন্তু কুপন হাতে রয়েছে এবং পাতা রয়েছে, তো কুপন দিলে তবেই পাতাগুলো দিচ্ছে। আর বসে কিন্তু প্রথমেই চলে এসেছে নুন, তারপরে লেবু দিয়েছে, আর এখানে কিছু কিন্তু এখানে আলু ভাজা দিয়েছে, ঠিক আছে। আর এখানে কিন্তু যারা পরিবেশন করছে সব কিন্তু ছেলেরা পরিবেশন করছে। দেখছি এই সাইডে কিন্তু ভাত পড়ে গেছে, এই সাইডে এখনো পর্যন্ত ভাত আসেনি, ওরা বসে রয়েছে। আর আর এইরকম যারা বাচ্চারা আছে তাদের কিন্তু টিকিট কাটতে হয় না, তারা বললে কিন্তু এরকম পাতা দিয়ে দেয়। যত বাচ্চারা আছে তোমাদের দেখে দিচ্ছি। এই দেখো এখানে বাচ্চা রয়েছে, এখানেও একটা রয়েছে বাচ্চাদের। এদের কিন্তু থালাটা অন্যরকম কালার দেখতেই পাচ্ছ। আর এই কাকু কিন্তু এক্ষুনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করলো, তো thank you জানাই। ঠিক আছে, প্রচুর চেল্লামেল্লা হচ্ছে, যার কারণে ভয়েসটা ঠিক ঠিক আসছে কিনা এটাই বুঝতে পারছি না। তো ভাত দিয়ে গেছে দেখতে পাচ্ছ। আর এই সাইডে কিন্তু শুক্তো আসছে, একটা সবজি।
তো আজকে মেনুতে রয়েছে অন্ন, সাথে দুটো সবজি, আলু ভাজা, লেবু, সাথে চাটনি এবং পায়েস, সাথে তো মাছ তো আছেই।
তো আপাতত খেতে শুরু করি, তারপরে আবার যা যা আসছে অবশ্যই দেখাবো। আস্তে আস্তে খাওয়া শুরু করা যাক। শুক্তো দিয়ে গেল, এবার আমাদের ডাল চলে এসছে। এটা আবার কি সবজি? আলু কুমড়ো টুমড়ো রয়েছে, ঘন্ট, আলু কুমড়োর ঘন্ট, মাছের মাথা দিয়ে। আচ্ছা, মাছের মাথা দিয়ে আলু কুমড়োর ঘন্ট রয়েছে। প্রচুর গরম। আর এই যে মাছ চলে এসছে, মায়ের ফুল দেওয়া মাছের মধ্যে দেখছো। সবাইকেই কিন্তু মাছ দেওয়া হচ্ছে এক পিস করে, সম্ভবত ম্যাড্রাসি মাছ। তো এবার চলে এসছে চাটনি, টমেটোর চাটনি। তো এখন দিয়ে গেল আবার পায়েস।
এই ছিল আজকের ভিডিও, সম্পূর্ণ ডিটেলস দিয়ে দিলাম বর্গভীমা মায়ের মন্দিরের। তো কী কী ভোগ দেওয়া হয় সবটাই কিছু তোমাদের মধ্যে তুলে ধরলাম। যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই পেজটিকে ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই কিন্তু মায়ের নাম করে একটা লাইক করে দেবো, আর কমেন্ট বক্সে ভরিয়ে দাও জয় মা বর্গভীমা বলে। আর কীরকম ভিডিও দেখতে চাও সেটাও কিন্তু কমেন্টে জানাতে পারো। তো আমরা গিয়েছিলাম বুধবার, যার কারণে অতটাও কিন্তু ভিড় হয়নি, না হলে কিন্তু মঙ্গলবার, শনিবার এবং বৃহস্পতিবার প্রচুর পরিমাণে ভিড় হয়। আর এখানে কিন্তু বিবাহ চলছে। আর এই জায়গাগুলো কিন্তু মেনলি অন্নপ্রাশন এবং বিবাহের জন্যই কিন্তু তৈরি করা হয়েছে আলাদা করে। মন্দিরের গেটের বাইরেই রয়েছে এরকম 51টা সতীপীঠের জায়গার নাম, কোথায় কি জায়গায় মা বিরাজমান। তো এই ছিল আজকের ছোট্ট একটা ভিডিও। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো চলুন দেখা হচ্ছে আর অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলে প্রথম হয়ে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অপশনে ক্লিক করে দেবেন।